বাকি সব করে রব, বিপ্লব, বিপ্লব। ভোট ভোট করে যারা, জনগণের শত্রু তারা। ভোট ভোট করে যারা, জনগণের শত্রু তারা। ভোট আগে না শুদ্ধি অভিযান? বলেন, শুদ্ধি অভিযান, শুদ্ধি অভিযান। ভোট আগে না শুদ্ধি অভিযান? শুদ্ধি অভিযান, শুদ্ধি অভিযান। ভোট দিয়েছি অনেকবার, দিল না কেউ অধিকার। দিবে কইয়া ঘুরাইলো, নিজেদের পেটটা ভরাইলো। এই বছর না সেই বছর, মানুষ বাঁচে কয় বছর? পাল্লা লাঙ্গল ধানের শীষ, নৌকা মার্কা রেখেই বিষ। কৃষক শ্রমিক জোট বাঁধো ভাই, সময় এসেছে, মার্কাবাজি কবর দেবার ঘন্টা বেজেছে, ঘন্টা বেজেছে। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এসেছে সেই জমানা। ভাত কাপড় আর বাসস্থান, শিক্ষা স্বাস্থ্যে সমাধান, সবাই পাবে রক্তে লেখা বাংলাদেশের সংবিধান। লক্ষ শহীদ ডাক পাঠালো, সব সাথীদের খবর দে, সারা বাংলা ঘেরাও করে লুটেরাদের কবর দে। মুক্তিযুদ্ধের দ্বিতীয় পর্ব, নতুন প্রজন্মের নতুন গর্ব। পরিবারতন্ত্র নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এসেছে সেই জমানা। ধন্যবাদ।